এই তো রেডি হয়ে গেছি একদম দোল খেলার জন্য। এইবার সুন্দর করে গিয়ে আবির খেলবো আর অল্প অল্প করে সব রকমের রং গালে মেখে অনেকগুলো অ্যাস্থেটিক ছবি তুলবো, অনেক অনেক রিলস বানাবো আর ফটো আপলোড করবো। হোলিটা আসলে এই জন্যই ভাল লাগে, এত সুন্দর করে সেজে ঠেজে holi খেলতে যেতে পারি। যাই যাই, আবির টাবির সব নিয়ে নিয়েছি। হ্যাঁ হ্যাঁ, সাদা রঙের জামাই পরেছি, তুই রাখ, আমি এক্ষুনি বেরোচ্ছি। হ্যাঁ রাখ।
কি রে মনা, কই যাচ্ছিস?
আরে কোথায় আবার যাবো, দেখছো না হাতে আবির? সব বান্ধবীরা মিলে রং খেলতে যাচ্ছি, আর গিয়ে কত সুন্দর সুন্দর রিলস বানাবো, ফটো তুলবো, তুমি জানো না।
কি, তুই এত সুন্দর সাদা জামাটা পরে রং খেলতে যাচ্ছিস?
হ্যাঁ তো কি হয়েছে, সাদা রঙের জামা পরেছি, আজকালকার এটাই ফ্যাশন।
খোল খোল, এক্ষুনি খোল।
তাই holi খেলাতে এরকম সাদা রঙের জামাই পরে। আমার বান্ধবীরা তো কেউ কেউ শাড়ি, কত সুন্দর সুন্দর জিনিস সব পরে আসবে।
সে যার যা ইচ্ছা পরে আসুক, আমি তোকে এই জামা ধ্বংস করতে দেবো না।
কেন? না না, আমি যাবো না, আমি যাবো না, আমি এইভাবেই যাবো।
তুই এক্ষুনি আমার সাথে চল, চল এক্ষুনি চল, আমি তোকে ঠিকঠাক করে রেডি করে দিচ্ছি, চল চল চল।
আরে না, আমি এইটা পরে holi খেলতে যাবো মা? আমি তখন বড় হয়ে গেছি নাকি এখনো ছোটবেলার মতো? এটাই সেই আগের বারের রং খেলার সেই জামাটা, তুমি এটা যত্ন করে রেখে দিয়েছো। আমার সব বান্ধবীরা কত সেজে গুজে সুন্দর করে, কেউ কেউ তো শাড়ি পরেও যাচ্ছে, আর তুমি আমাকে একটা ভালো জামা পরেও যেতে দিলে না।
বেশি কথা বলিস না, এইটাই ঠিক আছে, এইটাই ভালো লাগছে।
এই পরে আমি এখন যাবো, সবাই ওখানে রিলস টিলস বানাবে, আমার কোনো প্রেস্টিজ নেই নাকি? তার মধ্যে চুলটাও টঙের মাথায় বেঁধে মুখে টুখে আবার নারকলের তেল মেল লাগিয়ে দিয়েছো। দূর ব্যাংক, ভালো লাগে না, আমি যাবোই না, আমি ঘরেই বসে থাকবো।